আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। বদলে যাচ্ছে ঢাকার পূর্বাঞ্চল, তৈরি হয়েছে নতুন আবাসিক এলাকা। 300 ফিট সড়কের পাশে বসুন্ধরা আবাসিক এলাকা, তার পাশেই 100 ফিট সড়ক বা মাদানী এভিনিউ, সেখানেও গড়ে উঠছে নতুন নতুন ভবন। মাদানী এভিনিউটি যুক্ত হয়েছে জলসিড়ি আবাসনের সাথে। মাদানী এভিনিউ সড়কটি বসুন্ধরা জলসিড়ি থেকে পূর্বাচল এক্সপ্রেসওয়ের সাথেও সংযুক্ত হয়েছে। সেখান থেকে পূর্বাচল, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, ঢাকা সিলেট মহাসড়কের দিকেও যাওয়া যাচ্ছে। সেই সাথে এখানে গড়ে উঠছে অনেক আধুনিক স্থাপনা, লেক, পার্ক, খেলার মাঠ। কি রয়েছে নতুন ঢাকার এই অংশগুলোতে সেগুলো দেখে আসি। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ে সড়ক, আর এই সড়কটি হচ্ছে মাদানী এভিনিউ। এই অংশ জুড়েই হচ্ছে নতুন আবাসিক এলাকা। এটি শীতলক্ষ্যা নদী, এখানেও আরো বেশ কিছু নতুন আবাসিক এলাকাও তৈরি হচ্ছে। এবার এখানে স্যাটেলাইট ম্যাপ দিয়ে দেখাই। এটি হচ্ছে বসুন্ধরা, আর মাদানী এভিনিউর পাশে এটি হচ্ছে মাদানী সিটি। এই জায়গাতে হয়েছে জলসিড়ি আবাসন, আর এখানটিতে পূর্বাচল আবাসিক এলাকা। আর কাঞ্চন সেতু পার হয়ে একটু সামনে আসার পর এই জায়গাটিতে পূর্বাচল আমেরিকান সিটি। এছাড়াও আশপাশে আরো বেশ কিছু আবাসন প্রকল্প গড়ে উঠছে। এই জায়গাটি বনশ্রী। বর্তমানে দেখা যাচ্ছে এই জায়গাগুলো খালি রয়েছে, ভবিষ্যতে হয়তো এই জায়গাগুলো এরকম থাকবে না। এটি হচ্ছে 100 ফিট সড়ক বা মাদানী এভিনিউ। অনেকদিন পর এই দিকটিতে আসলাম। এই সড়কটিকে প্রশস্ত করার কাজ চলছিল, বেশিরভাগ অংশের কাজই হয়ে গেছে, কিছু অংশে এখনো কাজ চলছে। মাদানী এভিনিউ এই সড়কটি পড়েছে vatara থানায়, সামনেই বারিধারার মার্কিন দূতাবাস। সেখান থেকে সড়কটি চলে গেছে গুলশানে। আর এই সড়কটি মূলত শুরু হয়েছে নতুন বাজার থেকে আর শেষ হয়েছে জলসিড়ি আবাসন হয়ে। শেষের দিকে অবশ্য এখনো কাজ চলছে। পুরো কাজটি শেষ হয়ে গেলে মাদানী এভিনিউ এই সড়কটি ব্যবহার করে নারায়ণগঞ্জ, চট্টগ্রাম মহাসড়ক, সিলেট মহাসড়কের দিকে যাওয়া অনেক সহজ হবে। এর ফলে কুড়িল বিশ্ব রোড সড়কের উপর চাপ কিছুটা কমবে। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে জলসিড়িতে। ডান পাশের অংশে দেখা যাচ্ছে বেশ বড় একটি স্থাপনার কাজ চলছে। এটি ঢাকার মধ্যে একটি অত্যাধুনিক ভবন হবে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। সামনে বাম পাশের এই অংশটি বসুন্ধরা আবাসিক এলাকা। বাম পাশের এখানে বসুন্ধরাতে প্রবেশ এবং বের হওয়ার একটি গেট। এছাড়াও সামনের দিকে আরো বেশ কয়েকটি হয়েছে, একটু পর সেই অংশগুলো দেখাবো। এখানে যে ভবনের কাজ দেখা যাচ্ছে, এখানে বসুন্ধরা গলফ ক্লাব হবে। এখানে সড়কের মাঝখানে ডিভাইডার এবং দুপাশে সারি সারি গাছ রয়েছে, যার কারণে এই সড়কটি দেখতেও ভালো লাগে। গলফ ক্লাবের জন্য কাজ চলছে। বাম পাশের যে সড়ক পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে এই দিকটিতেও আসা যায়। সামনের দিকটি চলে গেছে বসুন্ধরার I block, কে ব্লকের দিকে। আর ডান পাশের অংশে যে খালি জায়গা দেখা যাচ্ছে এদিকটি হচ্ছে এন ব্লক, এন ব্লক। একটু পর সেই দিকটিতেও যাব। মাদানী এভিনিউ সড়কের ডান পাশটি হচ্ছে ইউনাইটেড সিটি। এবার এদিকটিতে এসে দেখতে পাচ্ছি ডান পাশের অংশে বেশ কিছু ভবন তৈরি হয়েছে। এখানে যে খাল দেখে মনে হচ্ছে সংস্কার করা হয়েছে। নতুন নতুন যেসব আবাসিক এলাকা গড়ে উঠছে সেখানে যেন অবশ্যই খেলার জন্য মাঠ সবুজায়ন করে গড়ে তোলা হয়।
ডান পাশে একটি চমৎকার মসজিদ হয়েছে, এটির নাম মসজিদ আল মুস্তফা। সামনে বাম পাশের এখান দিয়ে নতুন একটি সড়ক হয়েছে, বসুন্ধরা হয়ে পূর্বাচল এক্সপ্রেসওয়েতে যাওয়া যায়। বাম পাশটি যেহেতু একটি আবাসিক এলাকা, নিরাপত্তার কারণে সড়কটি সবসময় খোলা থাকে না, তবে দিনের বেলা সড়কটি খোলা থাকে। বর্তমানে ডান পাশের এটি ইউনাইটেড সিটিতে প্রবেশের রাস্তা। এটি হচ্ছে এখানের এই এলাকাটির মসজিদ। আর এখানে যে ভবন দেখা যাচ্ছে এটি হচ্ছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। সামনে এখানে আরেকটি বেশ বড় ভবন, এটি হচ্ছে ইউনাইটেড মেডিকেল কলেজ হসপিটাল। এছাড়াও আশপাশে দেখা যাচ্ছে বেশ কিছু অ্যাপার্টমেন্ট ভবন তৈরি হচ্ছে। আর 4-5 বছর পর হয়তো এখানে আশপাশে আরো অনেক ভবনে পরিপূর্ণ হয়ে যাবে। এটি হচ্ছে ইউনাইটেড মেডিকেল কলেজের সামনের অংশ। ভবনটির কাজ এখনও দেখা যাচ্ছে চলছে। সামনে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ডান পাশ দিয়ে একটি রাস্তা গেছে। ভবিষ্যতে এখান থেকে আফতাবনগর পর্যন্ত একটি সড়ক হতে পারে। সামনের দিকে সম্ভবত একটি রাস্তা হয়েছে, তবে যাওয়া যায় কিনা আমার অবশ্য জানা নেই। ভিডিওর প্রথম দিকে গুগল ম্যাপে যে খালি অংশ দেখিয়েছিলাম, সামনে এটি হচ্ছে সেই জায়গাটি। আর সামনে দূরে যে ভবন দেখা যাচ্ছে এদিকটি হচ্ছে আফতাবনগর। এটি হচ্ছে ইউনাইটেড সিটির বর্তমান চিত্র। সামনে এটি বসুন্ধরা, আর ডান পাশটি চলে গেছে জলসিড়ি, একটু পর সেদিকেও যাব। বসুন্ধরার এই সড়কটি দিয়ে পূর্বাচল এক্সপ্রেসওয়েতে যাওয়ার যে সড়ক, সড়কটির পুরো অংশে দেখা যাচ্ছে রাজশাহীর মতো প্রজাপতি সড়কবাতি লাগানো হয়েছে। ডান পাশে এখানে তৈরি হচ্ছে বসুন্ধরা টগি ক্লাব। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে বসুন্ধরার এল ব্লকে। এখানেও দেখা যাচ্ছে আশপাশে অনেক নতুন ভবন তৈরি হচ্ছে। এই সড়কটি একদম সোজা গিয়ে পূর্বাচল এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হয়েছে। সামনে এটি পূর্বাচল এক্সপ্রেসওয়ে, আর এটি সম্ভবত বসুন্ধরার কে ব্লক। ডান পাশটি চলে গেছে এম ব্লক, এন ব্লকের দিকে। বসুন্ধরার এন ব্লকেই তৈরি হচ্ছে দেশের সবচেয়ে বড় ক্রীড়া কমপ্লেক্স। এটির উপর একটি ভিডিও দিয়েছিলাম, যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে পেয়ে যাবেন। মাদানী এভিনিউ সড়কটি যে অংশ জলসিড়ির দিকে গেছে, চলুন সেই অংশগুলো দেখে আসি। এটি হচ্ছে গো কার্ট কোর্ট সাইড। এখানে মূলত রেসিং খেলা হয়। আর এই জায়গাটিতেও দেখা যাচ্ছে অনেক গাছ দিয়ে সাজানো হয়েছে, যার কারণে এই অংশটিও দেখতে ভালো লাগছে। ডান পাশের এই জায়গাটিতে ফুটবল খেলা, তারপর পার্ক, সামনে রেস্টুরেন্টও রয়েছে। সড়কটির অপর প্রান্তে কিছু ভবন ছিল, নতুন ভবনও দেখা যাচ্ছে তৈরি হচ্ছে। এখানে বাম পাশে যে দৃষ্টিনন্দন ভবন দেখা যাচ্ছে এটি হচ্ছে ইউনাইটেড গ্রুপের অফিস।
মাদানী এভিনিউ এখানে সড়কের যে কাজ চলছিল বেশিরভাগ অংশে সড়কের কাজটি হয়ে গেছে। সড়কের মাঝে ডিভাইডারে দেখা যাচ্ছে কিছু জায়গায় গাছও লাগানো হয়েছে। এবার একটু সামনে চলে আসলাম। মাদানী এভিনিউ থেকে জলসিড়ি যাওয়ার যে সেতু, সেটির কাজ আগেই হয়ে গিয়েছিল। এখানে সেতু এবং সড়ক সব মিলিয়ে 6 লেন। এবার জলসিড়িতে চলে এসেছি। এটি হচ্ছে জলসিড়ি গলফ ক্লাব। ডান পাশেই জলসিড়ি আবাসিক এলাকা। এদিকটিতে এসে দেখতে পাচ্ছি এখানে এখন প্রচুর অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছে। এখানের এই অংশটিতেই হবে একটি পার্ক। এটি হচ্ছে জলসিড়িতে কেন্দ্রীয় মসজিদ। কয়েক বছর আগেও জলসিড়ি আবাসনের এই জায়গাগুলো পুরো খালি ছিল, আর এখন দেখা যাচ্ছে খুব দ্রুতই নতুন নতুন ভবন তৈরি হচ্ছে। জলসিড়ি থেকে purbachal এবং মাদানী এভিনিউ দুটোরই সংযোগ হয়েছে। এই জায়গাটি নারায়ণগঞ্জের রূপগঞ্জে পড়েছে। মাদানী এভিনিউ থেকে জলসিড়িতে যে সড়কটি এসেছিল এটি হচ্ছে তার বাকি অংশ। এখানে ওভারপাস সড়কের কাজগুলো হয়ে গেছে। সড়কটি যে জায়গায় এসে শেষ হয়েছিল এখনো সেই অবস্থাতেই আছে। সামনে এটি শীতলক্ষ্যা নদী, আর এদিকটিতে কাঞ্চন সেতু। মাদানী এভিনিউর সেই সুন্দর মসজিদের অপর প্রান্তে বসুন্ধরা থেকে পূর্বাচলে আসার যে সড়ক, সেটি পূর্বাচল এক্সপ্রেসওয়ের এখানে এসে সংযুক্ত হয়েছে। আর এই জায়গাটিতে একটি ইন্টারসেকশন, এটি হচ্ছে ১ নাম্বার ইন্টারসেকশন। purbachal আবাসিক এলাকা সামনে বালু নদীর পর থেকে শুরু হয়েছে। এটি হচ্ছে বালু নদী, ডান পাশে purbachal ১ নাম্বার সেক্টর, আর এই জায়গাটিতে স্টেডিয়াম, যেটির নাম বর্তমানে রাখা হয়েছে ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড। পূর্বাচলের এখানেও দেখা যাচ্ছে কিছু ভবন তৈরি হয়েছে, তবে এখনো বেশিরভাগ জায়গা খালি পড়ে আছে। সামনের এই জায়গাটি অনেকটা দ্বীপের মতো। সামনে purbachal ১২ নাম্বার সেক্টর, ডান পাশে ১৮ নাম্বার, ১০ নাম্বার সেক্টর। এখানে খালের দুপাশে দেখা যাচ্ছে হাঁটার পথ তৈরি করা হয়েছে। সামনে এটি হচ্ছে ১৮ নাম্বার সেক্টর। নতুন আরও যেসব আবাসিক এলাকা গড়ে উঠছে সেগুলোকে যেন ভবিষ্যতের বিষয়গুলো নিয়ে পরিকল্পিতভাবে গড়ে তোলা হয়। খেলার মাঠ, পার্ক, পানি নিষ্কাশনের পর্যাপ্ত ব্যবস্থা, সেই সাথে আবাসিক এলাকাগুলো যেন সবুজায়ন করে গড়ে তোলা হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।